পরজয় বক্তব রাখবেন দেশের অন্যতম শীর্ষ মুরুব্বি পীরে কামেল হযরত মাওলানা রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুনা আসসালামু আলাইকুম ওয়া الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتبعوه لعلكم تهتدون هميشه فكو کو جدا كرتي رهنجي هم هميشه فكو کو جدا كرتي رهنجي هم يهاك هي اهل هاككا হক আদা করেন হাম আল্লাহ আন্তর্জাতীয় খতমে নবত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব পীরে কামিল আল্লাহ মা মধুপুর পীর সাহেব সহ উপস্থিত হলামা হজরত ভাই আমরা তাহফুজে দিন সিয়ানতে দিনের জন্য সচেষ্ট থাকবো এক কাতরা রক্ত শরীরে থাকা পর্যন্ত ইসলামের পক্ষে অবস্থান নেব শুধু কাদিয়ানি নয় রসুল করিমস ইসলামের পরে যারা মিথ্যা নবতের দাবিদার হইবে তাদেরই আমরা এক বাক্যে বলবো কাফের জিন্দিক শুধু কাফের নয় বলেন বলেন কী বলবেন জিন্দিক কাফেরও জিন্দিকও ইজমাই উম্মত এটা রূপে একমত এরা ও মুসলিম এর জন্য আমাদের সবের দাবি সকলের এক দাবি সেই দাবিটা কি হবে সরকার যাতে কাদিয়ানি দিলে ও মুসলিম হিসাবে ঘোষণা দেয় সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং প্রাণের দাবি কাদিয়ানি সহ বাকি যারা কাজদাব, যারা মিথ্যা নবতের দাবিদার সবাই ও মুসলিম হিসাবে আখ্যায়িত করার জন্য আইন প্রণয়ন করার জন্য আমাদের জোর দাবি আল্লাহ তালা আমাদের সহি আকিদা নিয়ে চলার তৌফিক দান করুন ও আখান আলহামদুলিল্লাহ